ওম সাইরাম বন্ধুরা, Sai Soma ব্লগে তোমাদের স্বাগত। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি, home tour. এই দেখো, এই যে এই রুমটা দেখছো যে এইটা আমার হাজব্যান্ডের। হাজব্যান্ড এই কারণেই বলছি, সব কিছু ওরই জিনিস থাকে, তার জন্যই বলেছে এটা হাজব্যান্ডের রুম। এইটা তিন তিনতলায়, মানে তিনতলাতে। আমি এর আগে দিই তোমাদের বলেছিলাম যে আমার তিনতলা বাড়ি। তো আমি এর আগে আমার রুম আর ছেলের রুম দেখিয়েছিলাম, ওইটা হচ্ছিলো দোতলায় আর এইটা হচ্ছে তিনতলায়। হাজব্যান্ডের রুম দেখানোর পরে এই যে ড্রয়িং রুম, আর এর পাশেই হচ্ছে গেস্ট রুম, সেটাও দেখাবো। আর এই ড্রয়িং রুম দেখো, আমি ঘর সাজাতে ভালোবাসি, তোমরা জানো, এর আগেও বলেছি। তো এইটা হচ্ছে গেস্ট রুম। এই যে দেখো গেস্ট রুম। কে কে ঘর সাজাতে ভালোবাসো তোমরা জানিও, আর আমার ঘর সাজানো কেমন লাগছে সেটাও বলো। তবে এবার সেরকমভাবে সাজাতে পারিনি। এই দেখো, এটা আমার ছাদের ইয়ে। তো একদিন ছাদে আমার ঠাকুর ঘর, সেখা সেটাও তোমাদেরকে এর পরের ভ্লগে দেখাবো। আর গেস্ট রুম তো দেখালাম, এটা হচ্ছে তিনতলার ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমে যেইটুকুনো আমি পেরেছি সেইভাবেই আমি সাজাই, জানি না তোমাদের কেমন লাগবে, তবে আমি খুব হ্যাপি, আমার ভীষণ ভালো লাগে। আর আমার তিনতলায় কোনো কিচেন নেই। এটাও একটা রুম, দেখো সেই রুমটাকেও আমি সাজিয়েছি কিভাবে। তো সত্যি কথা বলতে আমি খুব নিজে আনন্দ পাই ঘর সাজিয়ে, আর ওই জন্যই তোমাদেরকে শেয়ার করলাম, তোমরাও বলো। আর দেখো কীরকম কী লাগছে। মা তো আজকে চলে এলো, তবে সেই আনন্দটা নেই। করতে হচ্ছে, মানুষ করছে, বলতে হচ্ছে বলছে, এরকম একটা ব্যাপার, সেই আনন্দটা আর নেই। আর দেখো এই যে ড্রিঙ্কস দিয়ে সাজানো, কিন্তু এইটা হচ্ছে আমার শখ, যার জন্যই আমি এটা সাজিয়ে রেখেছি। এই ড্রয়িং রুমটা আমার ভীষণ শখের। যখন আমার কিচ্ছু ভালো লাগে না, আমি এখানে এসে একা চুপচাপ বসে থাকি, আমার খুব ভালো লাগে। এখন তো সবাই খুব ব্যস্ত বন্ধুরা, সবাই একা একা, সবাই যেন স্বার্থপর হয়ে উঠেছে, কেউ কারোর নয়, বন্ধু বান্ধব ভাই বোন কেউ কারোর নয়। জানো তো, পৃথিবীতে যার মা বাবা নেই তার কেউ নেই। আমি এই কথাটা এখন মানে পদে পদে বুঝি। তো যাই হোক, আমার ড্রয়িং রুম তোমাদের কেমন লাগছে জানিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটুখানি অন্য কেউ দেখার সুযোগ করে দিও।
তিনতলার থেকে আস্তে আস্তে আমি এবার দোতলায় যাব বন্ধুরা। দোতলায় গিয়ে দোতলায় হচ্ছে আমার রুম আর ছেলের রুম। এর আগের ব্লগে তোমাদের দেখিয়েছি, তবুও আজকে যখন দেখাচ্ছি তো একসাথেই নামছি, যখন মনে হলো যে না একবারেই ভিডিওটা করি। আর এরপর আমার পার্লার, পার্লারটাও তোমাদেরকে আমি একদিন আমার সাথে তোমাদেরকে নিয়ে যাব আমার সাথে, এই কারণেই সবাই দেখবে যে আমার ছোট্ট পার্লার কেমন। আর এই যে দেখো দুর্গা মা আজকে তো চলে এসছে। এই যে আমার যে দুর্গা, আমি সবসময় বলি খুব জাগ্রত। এই যে দেখো মাকে দেখাচ্ছি, এই মায়ের রূপটা পুরো আমিই দিয়েছি, সব আমার হাতেই করা পুরোটাই একদম। কেমন লাগছে তোমাদের জানিও। জয় দুর্গা মা। আর এইবার আস্তে আস্তে এই যে আমি নামছি দোতলায়। দোতলায় নেমেই প্রথমেই ড্রয়িং রুম। আর আমার রুম তো আগেই দেখিয়ে দিয়েছি তোমাদেরকে, তাও একবার সাই বাবাকে তোমরা দেখে নাও। আর আমার রুমে জানো তো একটা সোনার রাধাকৃষ্ণ আছে, এইটা আমাকে একজন গিফট করেছে, তো সেইটাও তোমাদেরকে শেয়ার করছি, দেখে নাও। এই দেখো এইটাই হচ্ছে সোনার রাধাকৃষ্ণ। তো এরপর এই আমার রুম দেখানোর পর এবার আমি চলে যাচ্ছি ছেলের রুম। সেদিনকে তোমাদের দেখিয়েছি, হয়তো বলবে যে বারে বারে দেখানোর কি আছে। আসলে আমি তিনতলার থেকে নামতে নামতে মনে হলো একবারেই করি। এইটা হচ্ছে আমার ড্রয়িং রুম। তো এই এখানে আমি কোনো সোফা রাখিনি এই কারণেই, যখন নাকি প্রচুর লোক আমার বাড়িতে অনুষ্ঠান হয় তখন আমি নিচে বসেই সব কিছু করি, যার জন্যেই এখানে কোনো সোফা কোনো সোফা সেট ফেট আমি রাখিনি, এইটা ফাঁকাই রেখেছি। আর এটা তো আমার ছেলের রুম, তোমরা জানোই, এর আগের দিনই দেখেছো। আর কিচেন যে আমি দেখাবো, সত্যি কথা বলতে বন্ধুরা কিচেন আমি প্রত্যেক সপ্তাহেই চেঞ্জ করি, আমার খুব ভালো লাগে। তোমাদের বারে বারে বললাম না, নেই কাজ তো খইভাজ, আমি তাই করি বন্ধুরা। এইটাই হচ্ছে আমার শান্তি। আর এই যে দেখো ব্যালকনিতে আমি যাচ্ছি, এই যে দেখো ব্যালকনিতে সামনে যে ফাঁকা জায়গাটা দেখা যাচ্ছে, কিছুদিন বাদে এখানেও পুরো ফ্ল্যাট তৈরি হয়ে যাবে, এই ফাঁকাটা আর থাকবে না বন্ধুরা। এই যে দেখা যাচ্ছে দেখো কাজ এই পুজোর পরেই শুরু হবে, ফুল বুক হয়ে গেছে, এটা একটা কমপ্লেক্স হবে বড়। আর এই হচ্ছে আমার কিচেন, দেখো আমার কিচেন কেমন লাগছে তোমাদের। এই কিচেন থেকেই আমি রান্না করিয়ে তোমাদেরকে ব্লগ ছাড়ি। এই হচ্ছে আমার কিচেন। তবে এইটা আমি হয়তো এর পরেও তোমাদের দেখাবো, কেননা আমি মাঝে মাঝেই বললাম যে আমি সব কিছু ভালো লাগে আমার ওলট পালট করতে। তো এই হচ্ছে আমার কিচেন।
যদি তোমাদের ভালো লাগে, বারে বারে বলছি, আমার সাথে থেকো, তোমরা সুস্থ থেকো। নিজে ভালো থাকলে সবাইকে ভালো রাখা যায়, এইটা আমি খুব ভালো জানি বন্ধুরা। এবার দেখো আমি একতলায় নামছি আস্তে আস্তে, মানে গ্রাউন্ড ফ্লোরে। আর গ্রাউন্ড ফ্লোরে আমার একটা ছোট্ট পার্লার আছে, আমার বরের অফিস ঘরেই আমি করেছিলাম যখন কোভিড হয়েছিল তখন। আর এই যে দেখো এই সরস্বতীটা, এটাও আমার হাতে করা বন্ধুরা। আর এদিকে দেখো ফুলের যে এইটা দেখতে পাচ্ছ, এটাও আমার হাতে করা। আমি হাতের কাজ করতে ভীষণ ভালোবাসি, কিন্তু এইটা হচ্ছে মেন গেট আমার। আর সত্যি কথা বলতে সময় পাই না দেখে এখন করি না, তবে হাতের কাজের মতন কোনো জিনিস নেই। আর দেখো এই যে পার্লার, আমি যখন লকডাউন হয়েছিল তখন ছোট্ট করে করেছিলাম। এই হচ্ছে আমার সেই পার্লার। আর আমার পার্লার তো নাগের বাজারে আছেই, বড় পার্লার, এইটা হচ্ছে বাড়িতে করা। আর হাজব্যান্ডের অফিসে যখন কেউ আসে, হাজব্যান্ড এখানেই বসে, কেননা এখানে তো সেরকম কেউ আসে না। আর এটা আমার শ্বশুর মশাই। আর হাজব্যান্ডের একটা ছোট্ট, এই দেখো আমার আমার সাই বাবাকে দেখলে। আর এই যে হাজব্যান্ডের একটা ছোট্ট রুম রুম আছে, যেখানে ও কাজ বাজ সব কিছু করে, তো সেইটাও তোমাদেরকে দেখাই। যদি ভালো লাগে সাথে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন কোনো ব্লগ নিয়ে আমি আসবো, ততদিন তোমরা ভালো থেকো। এই হচ্ছে আমার হাজব্যান্ডের অফিস, আর এই হচ্ছে parlour cum office. Thanks for watching, bye bye. আবার নতুন কোনো ব্লগ নিয়ে আসবো, বাই।